আমরা আজকে শিখবো সেটা হচ্ছে stare plus per, preposizione per plus কি verbo infinito, যেটাকে আমরা বলে থাকি verbo infinito। মানে কি? মানে যে একটা verbo ব্যবহার করি সেটার ওই অরিজিনাল verboটাকে কি বলা হয়? Verbo infinito। যেমন stare per andare, stare per capire, stare per uscire, stare per partire। এর অর্থ কি? এর অর্থ হচ্ছে আপনি যখন একটা বাক্যে যখন stare, অর্থাৎ stare বলতে শুধু stare না, stare বলতে আমার ক্ষেত্রে sto, তোমার ক্ষেত্রে stai, তার ক্ষেত্রে stai, আমাদের ক্ষেত্রে stiamo। যদি ট্রেন হয় ট্রেন sta, কারণ ট্রেন হচ্ছে থার্ড পারসন, থার্ড পারসন হলে কী হবে sta, বা lui sta, lei sta। তো আমরা কীভাবে বলতে পারি? এর মানে হচ্ছে কি, বাংলাটা হচ্ছে আমরা যখন, যেমন আমরা বলি না যে ট্রেন যাচ্ছে, মানে মূলত এখনই চলে যাবে এমন অবস্থা, বা আমি বললাম আমি এখনই বের হচ্ছি, কিছু বললে বলো, কিছু বললেই বলো, বা কিছু দিলে আমাকে দেও, আমি এখনই কি চলে যাচ্ছি। মূলত এটাকে আমরা এভাবে ব্যবহার করছি sto। দেখেন খেয়াল করেন, আমার সাথে খেয়াল করেন আর পড়ার চেষ্টা করেন। sto, stare থেকে কি sto, আমি, per uscire, sto per uscire, আমি কি বের হচ্ছি, মানে আমি কিছুক্ষণের মধ্যে বের হয়ে যাব। Essere pronto মানে কি আমি বের হওয়ার জন্য এখনই কি প্রস্তুত। Il treno sta per partire মানে ট্রেনটা কি এখনই ছেড়ে যাবে, মানে ট্রেনটা এখনই ছাড়বে। Se vuoi comprare un biglietto, vai, compralo. Se vuoi comprare un biglietto, যদি একটা কি টিকিট কিনতে চাও, vai subito, তাড়াতাড়ি কি করো। তো আমি বলতে পারি এভাবে, stiamo per uscire, আমরা এখনই বের হচ্ছি। Sto per uscire con i miei amici. Sto per uscire con i miei amici. আমি এখনই কি আমার বন্ধুদের সাথে কি বের হচ্ছি। Se vuoi dire qualcosa, se vuoi dire qualcosa, যদি তুমি কিছু বলতে চাও, dimmelo, আমাকে কি এটা বলো, বা dimmi subito, আমাকে তাড়াতাড়ি বলো, কারণ কি আমি এখনই বের হয়ে যাব। তো আমি আশা করব আমাদের আজকের ভিডিওটি আপনারা উপভোগ করেছেন, বুঝতে পেরেছেন। অর্থাৎ stare plus per plus infinito, অর্থাৎ একটা verboর যে অরিজিনাল ফর্ম সেটা, যেমন sto per uscire, আমি বের হচ্ছি হচ্ছি এমন আর কি, মানে আমি একটু কিছুক্ষণের মধ্যে বের হয়ে যাব। তো আশা করি সবাইকে বোঝাতে পেরেছি, ধন্যবাদ। যদি ভিডিওটা বুঝে থাকেন বা বাক্যগুলো বুঝে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুকে থাকলে অবশ্যই আমাদের ফেসবুকে লাইক দিয়ে রাখবেন। সবাইকে ধন্যবাদ।